আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করছেন, শাকিলা আপু আপনি এত ভিডিও করেন আমেরিকার ক্ষেত খামার নিয়ে, জমি নিয়ে, আবার ফসল নিয়ে, ফুল নিয়ে বা ফল নিয়ে, আপু একটুকু জানাবেন এরা কোন ওয়েতে এই জমিগুলা চাষ করে, এত বিঘাকে বিঘা জমি, এরা কি এই জমিগুলো কিনে নাকি বর্গা নেয়? তো হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ভাই বোনেরা, আজকে আপনাদের সে এই বিষয়টা জানানোর জন্যই এত বিশাল বড় একটা জমির সামনে দাঁড়ায় আছি। দেখেন,
আমেরিকাতে জমি নিয়ে চাষ করা একটুখানি জটিল আছে। যদি সঠিক নিয়ম জানেন তাহলে কোনো ব্যাপারই না আপনার জন্য আমেরিকাতে জমি চাষ করে ফসল ফলানো। এছাড়া যদি জমি কিনতে চান সেটাও করতে পারবেন, আবার যদি বর্গা নিতে চান তাও পারবেন। তাতে জমি যদি কিনতে চান তাহলে আপনার কোনো কিছু জিনিস থাকতে হবে, যেমন আপনি আমেরিকার নাগরিক হতে হবে, গ্রিন কার্ড হোল্ডার হতে হবে এবং আপনার বৈধ কাগজপত্র থাকতে হবে। যদি এই তিনটা সবটাই আপনার থাকে তাহলে আপনি জমি কিনতে পারবেন আমেরিকাতে।
অনেক কৃষকই অন্যের জমি লিজ নিয়ে চাষ করে। এটি তুলনামূলকভাবে কম খরচে শুরু করার উপায়। ফার্ম বা রেজিস্ট্রেশন লাইসেন্সও লাগে। স্টেট ভেদে চাষাবাদের জন্য ব্যবসায়িক লাইসেন্স বা ফার্ম বিজনেস লাইসেন্স দরকার হতে পারে।
আমাদের বাংলাদেশের মতো জমিতে যে কোনো ফসলই কিন্তু আপনারা চাষ করতে পারবেন না। এখানে একটা নিয়ম আছে, আবহাওয়ার উপর নির্ভর করে, মাটির উপর নির্ভর করে এবং বাজারের চাহিদার উপর নির্ভর করেই এখানে জমিতে কিন্তু ফসল চাষ করে এক একটা স্টেটে। যেমন ধরেন আমাদের এই ক্যালিফোর্নিয়াতেই প্রচুর পরিমাণ কিন্তু আঙ্গুর, বাদাম, টমেটো এইগুলা জনপ্রিয়। সো এখানে প্রচুর পরিমাণ এই ধরনের ফসলই কিন্তু আপনারা দেখতে পারবেন। এছাড়া অন্যান্য ফসলগুলো কিন্তু খুব কমই দেখতে পারবেন, মানে দেখবেনই না প্রায়। আমেরিকার কৃষি আবাদি জমি চাষাবাদের সিস্টেমটা সত্যিই দারুণ। আমি জেনে অনেক বেশি খুশি হয়েছি এবং আমার নিজেরও অনেক বেশি আগ্রহ জাগছে। যেমন মনে করেন ট্রাক, চাষের যন্ত্রপাতি, সার, বীজ ইত্যাদি কিনতেও পারবেন, আবার আপনারা এগুলো ভাড়া নিয়েও কিন্তু চাষ করতে পারবেন। এখানে আবার একটা কথা বলে রাখি, সার আর বীজ কিন্তু আবার ভাড়া নিতে পারবেন না, এটা কিনতে হবে। আমি আসলে চাষের ট্রাক্টর এই ধরনের যন্ত্রপাতির কথাই বলতেছি। এখানে শুনে অবাক হলাম, এই ধরনের কৃষকদেরকে ফেডারেল ও স্টেট সাহায্য করে থাকে।
সবচেয়ে
ইউএসডিএ থেকে লোন, ট্রেনিং ফান্ড পাওয়া যায় নতুন কৃষকদের জন্য। তাছাড়াও এনআরসিএস থেকে টেকনিক্যাল সহায়তাও পাওয়া যায়। তবে ভাই বোনেরা, বড় জমিতে কৃষিকাজ করেন আর যাই করেন, আপনাদের কিন্তু কর্মী নিয়োগ করেই করতে হবে। আর কর্মী নিয়োগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যাদের কাগজপত্র আছে তাদেরকে নিয়েই আপনার কাজ করাইতে হবে।
যাদের
কাগজপত্র নাই, অবৈধভাবে আমেরিকাতে আছে, তাদেরকে অল্প টাকা দিয়ে আপনি জমিতে কাজ করাইলেন তা কিন্তু হবে না। যদি জানতে পারে তাহলে আপনার সমস্যা হবে।
ফসল
ফসল বিক্রির ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো সুবিধা আছে। অনলাইনে নিজেদের ব্র্যান্ড বানিয়েও কিন্তু আপনারা আপনাদের ফসল বিক্রি করতে পারবেন আমেরিকাতে।
আপনি
সত্যি যদি আমেরিকাতে কৃষিকাজ করতে চান তাহলে আপনার যেখানে আপনি থাকেন সেই স্টেটের কাউন্টিতে যাবেন, এগ্রিকালচার এক্সটেনশন অফিসে যোগাযোগ করবেন। তারাই আপনাকে ফ্রিতে পরামর্শ দিবে, মাটি পরীক্ষা করে দিবে এবং প্রশিক্ষণ দিয়ে থাকবে। তবে অবশ্যই এক এক স্টেটের নিয়ম এক এক রকমেরই, বাট এটাই ক্যালিফোর্নিয়ার নিয়ম। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানেন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ।